নমস্কার আমি প্লাবন মন্ডল আমার বিভাক্ষ আমার ঠিকানা সুলঙ্গুরি কলোনি গৌরঙ্গনগর নিউ টাউন কলকাতা আমার নিবেদন কবিতা হাত হাতগণনা কবি সুকুমার রায় ওপারার নন্দ গোসাই আমাদের নন্দ খুড়ো স্বভাবেতে সরল সোজা অমায়িক শান্ত বুড়ো ছিল না তার অসুখ বিসুখ ছিল সে যে মনের সুখে দেখা যেত সদাই তারে হুকো হাতে মুখে হঠাৎ কি তার খেয়াল হলো চললো সে তার হাত দেখাতে ফিরে এলো শুকনো সরু ঠকাঠক কাঁপছে দাঁতে শুধালে সে কয় না কথা আকাশেতে রসেচে মাঝে মাঝে শিউরে ওঠে পরে জল চোখ খুবে শুনে লোকে দৌড়ে এলো ছুটে এলেন মশাই সবাই বলে কাছ কেন কি হয়েছে নন্দোসাই খুঁড়ো বলে বলবো কি আর হাতে আমার স্পষ্ট লেখা আমার ঘাড়ে আছেন শনি ফাঁড়ায় ভরা আয়ুর রেখা যাইনি জানা ফিরছি কত গ্রহের ফেরে হঠাৎ আমার প্রাণটা গেলে তখন বছর আমার হয়েছি ফলে ওরে তোদের নন্দ ঘুরো এবার বুঝি পটল তোলে কবে কি যে ঘটবে বিপদ কিছু হায় যায় না বলা এই বলে সে উঠলো কেঁদে ছেড়ে ভীষণ উচ্চ গলা দেখে এলাম আজ সকালে গিয়ে ওদের পাড়ার মুখো বুড়ো আছে নেইকো হাসি হাতে তার নেইকো হুকো